দাবলা দাবলা মুখা টুট দা দেখ। আসার বেছিলাম কোনো একটা আসার পাইলাম না।
একটু হাসেন।
বাল এমনি টান দে।
খুব শুরু করো, খুব শুরু করো।
আমরা যে বরযাত্রী আইছে, এই মাঝখানেটা হলো বর, এটা হলো বরের বন্ধু। জামাই খাবার নিয়ে গেছে।
এই যে আর মাথার তো ভিডিও ধরুন দিকা
দেখা একটু,
আরে না রে,
দেখা একটু।
সিরিজ না, সিরিজ না, সিরিজ না।
বাল এমনি টান দে।
লঙ্গি সিরা ভাই,
লঙ্গি সিরা না
কত না ইয়া রে নাই রে, বাদ দে দে।
তা শর্তি আলা এই ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
বাদ দে দে রে, এটা কি আম খাওয়া নিয়ে কি নেই সেটা তুই পানে না
ওদের ভিডিও করে খাওয়ার সময় খুব শুরু করো, খুব শুরু করো।
কাসুন্দি। এরকম দি
এতদিন কইছি এই স্যারটা খারাপ, এই স্যারটাই ভালো, যা আছে এগুলো পয়সা গেছে।
এ উনে গাদারা দাও খাই।
মানুষের ঘরের ই চুরি করে
ইয়া
তুমি সকাল রাস্তা আসার বেছিলাম, কোনো একটা আসার পাইলাম না।
একটু হাসেন।
এটা হ্যাঁ।
প্রাণ, তাই না? এই দেখ, এই যে এটা যখন খুলে হালাবি শেষ, এটা প্রাণ শেষ। এটা যে গুলিস্তানের খোলা বাজারে যাবে
আরেকটা আছে না যে পেরা মেরা আনারস ওলারা বেচে, ওইটা হলো বোতল কয়টা করে?
গুলিস্তানের গুলিস্তানের বোতল
বোতল,
এটা মনে হয় পোলাহানের গুয়া আছে না, যে আগে না দানা দানা আগে না।
দাবলা দাবলা মুখা টুট দা দেখ টিকটক বানাবে যে কি গান
সইলা দিবেন আরে খাই বানাইছে। একটা এতিমে বইছে।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
আরে না,
এই তো ভালো লেবু নিয়ে বের কর। এই কাকা সেলিম ফোন দাও তো, লেবু নিয়ে বের কর। এই কাকা ব্যাগ
মুরগির গুয়ো তো ইয়ার চেয়ে বিষয়।
না না কাইটো না, আমার হয়তো ভালো। তুমি করো, গাছে কোনো জিনিস ব্যবহার করো,
খায়া না পারলে
আর ঠিক হয়ে যাবো গা, ঠিক।
হ্যাঁ রে জনতি একটু আমি একটু চিকন করে দাও, একটু ওটাই দিয়ে দাও, নষ্টটাই দিয়ে দাও।
আমি দাও একটু চিকন করে।
আচ্ছা দাও দাও
একটু দে।
একটু দেখা।
আরে দোয়া সরি।
সে ব্রয়লার মুরগিতে তুষা মুরগিতে আগে না।
মুরগিতে যেরকম আটা খাইবেন দেখ দাদা আর টাকা
চাইতে।
অন্ত কিনা পুরানা জায়গা না 5 লাখ ওখানে
খাই नहीं का দেখি नहीं का।
খাইতে দেখো কেমন।
আরে কি ওটা কাট, অর্ধেক ফালাই দে।
আর আম নিয়ে বসলি মার দু একটা
আরে এটা ভালো হইব না।
আরে অমনি একটু কাট বলো দুই যে
এখনই ফাইনাল ফাইনাল কর। এই বেটা
এসলেম এই কিনে আনো না, দাঁড়া দাঁড়া, ওই যে
লেবু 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 দে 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 দে।
দিলাম জোর নাই মাটু দিছি।
লেবু লেবু সমস্যা লাগে পাকা রাখি যে।
দেখ
আমি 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 ডালি নাই যে আলম দিছি।
দেখ করলাম তুই আসলে
আরে পানিতে পড়ছে, পানি টুক মুস একদম বই হঠাৎ করে।
দেখ দেখ
এই ভাই সাইড দেবো রে লগা।
না বাল কাম পারে না বাল।
দেখ দাদার আসলা দোস্ত মুখে কসলাই যাবে।
আমি আম ধুয়ে নিয়েছি, আমার হাত ধোয়া না কেবল। আম তুই ধুয়ে নিয়েছিস না?
তোরে কই নাই তোরে ভাই,
তুই ও গো তার ধোয়াই, ও তো আম সুল
কারে কইছো দাঁত দাঁত দিয়ে গেছে।
আরে আলম মামার কইছি
আলম নাকি
আলম তো নাই, আলম দাঁত নাই।
তোর খাবার নাম চাইলে তিন দুইশো টাকা
তুই খাইস না সমস্যা
ওই হারা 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 তো দেনি ভাই।
না বেশি নিচে যাত্রা দেবো।
এখন বক্স বাজানো বক্স বাজাতে গিয়ে তিনজন মিলা শুরু করছে। ওরে করে তেঁতুলের আচার দে, আমের আচার।
নষ্ট করো না, ওই যে মাখা মাখা হয়ে গেছে।
বারবার এক পিছে পিছে।
আলা হাতে ধ্যান যাইনি আর চড়া। আরে বেটা মুখে বারাসকে আলা নাক মুখ দেবো আবার কে
আবার খাইছে যা, তুই বেশি খাইছিস,
এখানে
তুই বেশি খাইছিস, ভাতের মতো খাইছিস।
কোন থেকে না
মাটির মধ্যে ভালো।
পাট না দিম কইলে।
এমনি পড়ি পাটি টান দে।
ইনকা হটু।
মাথা এই গেল
আহ আরে নয়ন রে। এই দেখে হাত ধর পানি না, হাত ধরে গেছে কোনে। খাওয়ালা শেষ দিয়ে।
তিতে আছে বেশি, লেবু কইরা আছে।
আসলে বেশি দিতে হয়েছে। কইছিলাম লিব দিতে। পাগলা ওহনো খাইবেন সি।